এই আল্লাহর জমিনে কোরআন যে আসছে, এই যে কোরআনটা দেখতে পাচ্ছেন, এর উদ্দেশ্য কিন্তু দুইটা। কয়টা বাবা? আমি এই আলোচনাটা করেই আমি আমার মূল আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। এই যে কোরআনটা দুনিয়াতে আসছে আল্লাহর জমিনে, কয়টা উদ্দেশ্য? এক নাম্বার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন আরেক স্থানে বলেন, সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত বাঁকা রাস্তা আছে, অন্ধকার আছে, অন্ধকার জগৎ আছে, এই পানির নিচের অন্ধকার না, যত ধর্ম আছে, বর্ণ আছে, সমস্ত বর্ণ এবং ধর্ম, যত বাতিল গোষ্ঠী আছে, এই বাতিল গোষ্ঠীর উপরে আমি এই কোরআনটা নিয়ে আসছি অন্ধকার জগৎ থেকে মানব জাতিকে আলোর দিকে নিয়ে আসার জন্য। কার কথা এটা? আরো জোরে বলেন, কার কথা? ও আলাল্লাহি কসদুস সাবিল। আল্লাহ তাআলা বলেন, এই মানব রচিত আইন যেগুলা আছে, মানব রচিত আইন, এই মানব রচিত আইন আছে যেগুলা অন্ধকার জগৎ, এই সমস্ত অন্ধকার জগৎ থেকে মানুষকে আল্লাহ তাআলা আলোর দিকে ডাকতেছেন, মিনা জুলুমাত ইলান নূর। এক নম্বর উদ্দেশ্য হলো এটাই। আপনি আমি যদি এই কোরআনটা যদি আপনাকে আমাকে আলো না দেখায়, হেদায়েত না করে, আর কোনো কিতাব আছে হেদায়েত করার? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছিলেন আল আদাবুল মুফরাদ। এই আল আদাবুল মুফরাদে ছয় নম্বর হাদিসে তিন নম্বর অধ্যায়ে আছে, কোনো মানুষ যদি এই কোরআন বাদ দিয়ে, এই কোরআন বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে যদি তার জীবনটা পরিচালনা করে, দুনিয়ার জীবন, সে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামী। যদি না যায় তাহলে কোরআনটা মিথ্যা হয়ে যাবে। বুঝাতে পারলাম বাবা? তাহলে এক নম্বর উদ্দেশ্য কি বলেন, কথা বলে, এক নম্বর উদ্দেশ্যটা কি? যত মানব রচিত আইন আছে, মানুষের বানানা, এগুলার উপরে আঘাত করার জন্য এই কোরআনটা নাজিল হয়েছে, এক নম্বর উদ্দেশ্য। দুই নম্বর উদ্দেশ্য কি? এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আম্বিয়া আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, বাল নাকযিফু বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো শোনো, যত চম্বুক আছে চম্বুকের সঙ্গে কিন্তু চম্বুক লাগবে না, যত বাতিল আছে অন্ধকার আছে, এই বাতিলটার উপরে আঘাত করার জন্য এই কোরআনটা আমি নাজিল করেছি। এই পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম আর সাত হাজার ভাষা আছে, সবাইয়ের উপরে এই কোরআনটা আছে একমাত্র দিন হিসেবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দিন। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া আল্লাহ তাআলার কাছে আর কোনো দিন গ্রহণযোগ্য নয়। মুসলমান বাবাজিরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের উদ্দেশ্য করে বলতেছেন সূরাতুন নিসা চৌত্রিশ নম্বর আয়াত, চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। ও বান্দারা শোনো, তোমরা ইমানদার যদি হতে চাও চারটা শর্ত আছে, চারটা গুণ যদি অর্জন করতে পারো। কয়টা গুণ বাবা? আমার সঙ্গে হাতটা তোলেন, কয়টা গুণ? আরো জোরে বলেন। এই ইমানদার হতে গেলে চারটা শর্ত লাগবে, চারটা শর্ত ছাড়া ইমানদার হওয়া যাবে না। এই জিরো পয়েন্ট দিয়ে যদি কোনো পণ্ডিত হেঁটে যায়, পণ্ডিত বুঝছেননি? পণ্ডিত, এই পণ্ডিতকে যদি জিজ্ঞাসা করেন, ভাই আপনি ইমানদার না বেঈমান, সে কি বলবে? ইমানদারই বলবে, কিন্তু বলবে না আমি বেঈমান। এবার বুঝতে পারছেন, আল্লাহ বলতেছেন ইমানদার হতে হলে তোমার ভিতরে চারটা শর্ত থাকতে হবে। এক নম্বর হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, তুমি সুখে থাকো দুঃখে থাকো, সচ্ছলতা হোক আর অসচ্ছলতা হোক, তোমাকে খরচ করতে হবে। কার কথা? কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, তোমাকে খরচ করতে হবে। এই খরচটা করবেন কোথায়? এটা আবার আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দুইশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেন, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন নাফাকাতিন মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল। আল্লাহ বলতেছেন একটা মুমিন বান্দা খরচ করবে চার জায়গায়। কয় জায়গায়? আমার সাথে হাত নাড়ান।
মুমিন হওয়ার জন্য কিন্তু শর্ত কিন্তু চারটা বলেছি বাবা, কয়টা? মুমিন হওয়ার জন্য শর্ত কিন্তু চারটা। এক নম্বর খরচ করতে হবে, সুখে থাকো দুঃখে থাকো। দুই নম্বরে, তিন নম্বরে হলো ওয়াল কাযিমিনাল গায়জ, রাগ হলে সংযত হতে হবে। আপনার রাগ চলে আসছে, হারামজাদা থেকে শুরু করে যত ইন্টারন্যাশনাল গ্যালি আছে, আপডেট ডিজিটাল গ্যালি সব দিয়ে সারলেন, এটা আপনার মুমিন নয়। আপনার রাগ এসে গেল, নিজের গালের, নিজের বউয়ের গালে, নিজের স্ত্রীর গালে থাপ্পড় মারলেন, বাহাদুর। আপনার রাগ এসে গেল, কর্মচারীর গালে থাপ্পড় মারলেন, গালিগালাজ করলেন, এটা মুমিনের গুণ নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন অল কাযিমিনাল গায়জ, তোমার রাগকে সংযত করতে হবে। আর রসুল হাদিসে বলেন রাগ আসার সাথে সাথে এক গ্লাস, কথা বলেন মুসলমান, এক গ্লাস পানি খেয়ে নেবেন, না হলে মাটিতে বসে পড়বেন, না হলে সাতবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ। না, আমার কথা মনে হয় বুঝতেছেন না রে বাবা, আমি কিন্তু মূল আলোচনা যাচ্ছি, একটু পরে সংক্ষিপ্তভাবে শেষ করে দিব। যদি কারো রাগ এসে যায়, বউকে ধরে মারবো, রাজি আছেন? মারবো না? কর্ম যার তার গায়ে হাত দিব, গালিগালাজ করবো। আল্লাহ বলতেছেন তিন নাম্বার গুণ হলো সে কিন্তু মুমিনের রাগ আসলে মুমিন হজম করবে, সংযত হবে। চার নাম্বার হচ্ছে ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে আপনি ক্ষমা করে দিবেন। ছেলে অপরাধ করছে, কর্মচারী অপরাধ করছে, বা কোনো আল্লাহর বান্দা আপনার কাছে অপরাধ করে ফেলেছে, আপনি যদি আল্লাহর জন্য মাফ করে দেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কাল হাসরের ময়দানে সত্তরটা অপরাধ আল্লাহ আপনার মাফ করে দিবে। কথা বোঝাতে পারলাম? এবার আবার আসেন পিছন দিকে। আল্লাহ বলতেছেন খরচ করো, সুখে থাকো দুঃখে থাকো। খরচটা করবেন কোথায়? মমতাজের প্যান্ডালে, মমতাজ বেগম প্যান্ডেলে খরচ করবো, রাজি আছেন? পরিমণির প্যান্ডেলে, যাত্রায়, নাটক, এটা মুমিনের টাকা ওখানে খরচ কিন্তু হবে না। আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কুকিলে, খরচ করবেন ওইখানে, এটা পুরা শিরক। কথা বলেন মুসলমান, শিরক না? আমরা বলি, ইসলাম বলে আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে আল্লাহু আকবার তাকবীরে, বলেন আল্লাহু আকবার, আরো জোর বলেন আল্লাহু আকবার। তাহলে খরচ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী আপনি বলে দিন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। এক নাম্বার মুমিন বান্দা খরচ করবে পিতামাতার জন্য। কার জন্য খরচ করবে? কার জন্য? পিতামাতার জন্য আগে খরচ করতে হবে। এখন যদি বলেন হুজুর পিতামাতার জন্য খরচ করব, তাহলে আমার বউ স্ত্রী সন্তান আছে। আল্লাহ রব্বুল আলামিন দুই নম্বরে বলতেছেন ওয়াল আকরাবিন। দুই নম্বরে কি?
এই কথাগুলো যদি আপনাদের মাদ্রাসার সুপার সাহেব, আমাদের রফিকুল ইসলাম সাহেব নাকি বলেন, আপনাদের মাদ্রাসার সুপারের সাহেবের নাম কি? মাওলানা রফিকুল সাহেব যদি কালকে জিজ্ঞাসা করে যে আমি হুজুরকে দাওয়াত দিয়েছিলাম আমরা মাদ্রাসার পক্ষ থেকে, এই ফরিদপুর মাদ্রাসার ময়দানে উনি যে কালকে ওয়াজ করে গেলেন, একটা কথা শোনাই দেন, পারবেন শোনাইতে? আমি বললাম মুমিন বান্দা খরচ করবে চার জায়গায়। এক নম্বর হলো পিতা মাতার জন্য, দুই নম্বর স্ত্রী সন্তানের জন্য, তিন নম্বর এতিম মিসকিনের জন্য, চতুর্থ নাম্বার হলো মুসাফিরের জন্য। কয় জায়গায় রে বাবা? আরও জোরে বলেন। এই চার জায়গায় খরচ করতে হবে। কারণ এক নম্বর পিতা মাতা কথা কেন বললেন? কারণ পিতার মাতা, একটা মানুষ তার তিন নম্বর হায়াতটা কাটাইছে কিন্তু মায়ের পেটের ভিতরে দুইশো আশি দিন। আঞ্চলিক ভাষায়, গ্রামের ভাষায় ওয়াজটা করি রে বাবা। কয়টা? কোনো স্বামী কিন্তু স্ত্রীর পারমিশন ছাড়া তিনটা কাজ করতে পারবে না। কয়টা? আর কোনো স্ত্রী স্বামীর কাছে যদি তিনটা জিনিস চায়, এক নম্বর তালাক, আমার তালাক দাও, আমি সংসার করবো না, এই মহিলা জাহান্নামী নারী। দুই নম্বর, কোনো মহিলা যদি তার স্বামীকে বলে, ওগো স্বামী আমাকে ভালো লাগছে না, তুমি দোয়া করো আমি যেন তাড়াতাড়ি মরে যাই, কালকে থেকে যেন তোমার চেহারা আমি না দেখি, আমার চেহারা যেন তুমি না দেখো। কয়টা গেল? আল্লাহকে সন্তুষ্ট, কারণ হায়াত মউত কার হাতে? লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। হায়াত মউত নির্দিষ্ট, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, আজরাইল কিন্তু ঠিকই চলে আসবে। তাহলে মউতটা কার হাতে বলেন? আল্লাহ বলেন হায়াত মউত রিজিক দৌলত চারটা জিনিস আমি আল্লাহ হাতে রেখেছি, সমস্ত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের মাঝে আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। কার কথা এটা? তাহলে দুই নম্বর হলো কোনো স্ত্রী যদি স্বামীর কাছে মউত কামনা করে। তিন নম্বর, স্বামী চাচ্ছে তার বাবা মা ভাই বোনকে সবাইকে নিয়ে একত্রিত খাওয়ার জন্য, চুলার আগুন আলাদা না করার জন্য। আশা করি বুঝতে পারছেন মা বোন যারা আছেন অন্তরালে মা মা, স্বামী যেটা চাচ্ছে ওটাই যদি আপনি করতে পারেন, কাল হাসরের ময়দানে বিবি রহিমার সঙ্গে আপনি জান্নাতে চলে যাবেন। স্বামী চাচ্ছে তার স্ত্রী, তার ভাই, ছোট ছোট ভাই বোন বাবা মাকে নিয়ে একসঙ্গে খাওয়ার জন্য এক পাতিলে, আপনি কিন্তু চাচ্ছেন না, আপনি তার বিপরীত চাচ্ছেন, স্বামীর বিরুদ্ধে চলে গেছেন। কি বলেন? এইরকম নারী জাহান্নামী নারী হিসাবে পরিচিত থাকবে। আল্লাহ রব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওইদিকে কোনো স্বামী স্ত্রীর পারমিশন ছাড়া তিনটা কাজ করতে পারবে না। এক নাম্বার, তাকে মোহরানা পরিশোধ না করা পর্যন্ত তাকে স্পর্শ করতে পারবে না। যদিও আপনি স্বামী হয়েছেন, মাপ চাইবেন কেন, ছোট হইবেন কেন? যেটা মোহরানা করছেন তা ক্লিয়ার দিয়ে তাকে স্পর্শ করবেন। রাজি আছেন? রাজি আছেন? দুই নাম্বার, তার সম্পত্তি যদি থাকে তার অনুমতি ছাড়া সম্পত্তিতে হাত দেওয়া।
তিন নাম্বারটা না বলি মন খারাপ করবেন, তিন নাম্বারটা বলবো। আম্মা জান যারা আছে মাগো, ও মা, আল্লাহ রসুলের জামানায়, আল্লাহর পয়গম্বরের জামানায় দেখেন এই কোরআনটা কত বড় একটা মহাগ্রন্থ, এটা আপনি আমি বুঝতে পারতেছি না। অথচ এই কোরআন যার উপর নাজিল নাজিল হয়েছে ওনার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে, যারা হাজী সাহেব আছেন, আরাফার ময়দানে সাতাশ মিনিটের ভাষণে রসুলের শেষ বিদায় হজ। আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা শোনো শোনো, দুইটা জিনিস যদি তুমি ধরে রাখো, কয়টা জিনিস? একটা কোরআন, একটা হলো রসুলের সুন্নাহ, তোমাকে আর কোনো দিন তোমাকে বাতিল কোনো স্পর্শ করতে পারবে না, তোমার আর কোনো কিছু প্রয়োজন নাই। যদি ধরতে পারো তোমার দুনিয়া এবং আখেরাতে তোমার কামিয়াব আর কামিয়াব আর কামিয়াব, কামিয়াব আর কামিয়াব। রসুল এই কথা কেন বললেন? রসুল এই জন্যই কথাটা বললেন, কারণ হলো Islam is a complete code of life. Islam is a complete code of life. একটা মানুষের জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম হলো কোরআন। ও মুসলমান ভাইরা আমার, ও আমার বাবাজিরা, ও আমার বিরুদ্ধ বাপজানেরা, ফরিদপুরবাসী, আপনি কোরআন পড়তে পারেন আর না পারেন, একটা হরফ যদি আপনি দেখেন বা শোনেন, দশটা করে নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবে। মুসলমান ভাইরা আমার, নেকি কি জিনিস বুঝবেন না আজকে, সওয়াবটা কি জিনিস আজকে বুঝে আসবে না, কিছুক্ষণ পর আমরা ঘরে গিয়ে ল্যাপের নিচে প্রবেশ করব, এটা বুঝে রাখেন। যেই দিন মালাকুল মউত আসবে সেই দিন বুঝবেন এই কোরআনটা কি জিনিস। যেই দিন আজরাইল এসে সামনে দাঁড়াবে সেই দিন কি বুঝবেন এই কোরআনটা কি জিনিস। কারণ আল্লাহকে রাজি খুশি করে না যেতে পারলে দুনিয়াটা কি মিথ্যা, আপনার জীবনটা মিথ্যা। আল্লাহর ক্ষমা না নিয়ে যদি কবরে যান, আপনার জীবনটা, আপনি হতে পারেন বিশ বিঘা আমের আমের বাগানের মালিক, আম বাগানের মালিক, এইবার দুইশো মন আম আপনি বিক্রি করেছেন, ভালো কথা, দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকার আম পকেট, আমের টাকা পকেটে চলে আসছে, ভালো কথা, কিন্তু আল্লাহর খুশি না নিয়ে যদি যান, আপনার দুনিয়ার জীবনটা ব্যর্থ। কি কি বাবা, দুনিয়ার জীবনটা কিন্তু ব্যর্থ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়েছেন যাতে করে মানুষ সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক সমস্ত কিছু জানে কোরআনটা নিয়ে আসে। আল্লাহ রসুলের জামানায়, আল্লাহর জামানায়, আল্লাহ রসুলের জামানায় এক মহিষী নারী আল্লাহ রসুলের দরবারে এসে হাজির, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা অন্যায় করে ফেলেছি। কে বলতেছে? ওই মহিলাটি আসে, ওই মহিলাটি আসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা অন্যায় করে ফেলেছি, অনেক বড় গুনাহের কাজ করে ফেলেছি। এইবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলতেছেন, ও মা গো, একটু কাছে আসো, তুমি এমন কি অন্যায় করেছো বাবা একটু বলো তো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করে ফেলেছি, ব্যভিচার করেছি, আমাকে তাড়াতাড়ি শাস্তি দিয়ে দেন, না হলে আমি আল্লাহর জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, আল্লাহর জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। চোখে ঘুম আসে না, আমার গর্ভে যে সন্তানটা আসছে, আমার গর্ভে যে সন্তান, এটা ওই জিনায়ের ফসল, ব্যভিচারের ফসল। ইয়া আল্লাহ রসুল, আপনি আমাকে শাস্তি দিয়ে দেন তাড়াতাড়ি, কোরআন অনুযায়ী, ইসলামের শরীয়ত অনুযায়ী আপনি আমাকে মৃত্যুদণ্ড দান করুন। ইয়া আল্লাহ রসুল, আমি আখিরাতে আল্লাহর জাহান্নামে আমি যাইতে পারবো না, পারবো না, পারবো না। এইবার আল্লাহ রসুল বলেন, ও মা গো, একটু ভালো করে শোনেন, কান লাগাইয়া মা। আল্লাহ রসুল বলেন, ঠিক আছে, আমি তোমাকে মৃত্যুদণ্ড দিব, কিন্তু কথা হচ্ছে তোমার গর্ভের মধ্যে যে সন্তানটা আছে, এই সন্তানটা ভূমিষ্ঠ না হওয়া পর্যন্ত আমি তোমাকে শাস্তি দিতে পারবো না, কারণ মৃত্যুদণ্ড আমি তোমাকেই দিব, কিন্তু বাচ্চাটা তো কোনো অপরাধ করে নাই। ওই বাচ্চাটাকেও যদি আমি তোমাকে মৃত্যুদণ্ড দেই, ওই বাচ্চাটাওকে তো মৃত্যুদণ্ড দিতে হবে, বাচ্চাটাও তো মারা যাবে। আমি রসুল হয়ে এই হত্যাকারী আমি হতে পারবো না, আমি অপরাধী হতে পারবো না। তুমি চলে যাও, তুমি দুই বছর পর এই বাচ্চা যখন হবে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর চলে আসো। এই ফরিদপুরবাসী মুসলমান বাবাজিরা ভালো করে কথা বলেন। এই যে জিনা করলো মহিলাটি, পরে আফসোস আর অনুতাপ করে আল্লাহ রসুলের দরবারে আসলো। বলেন তো দেখি, আজকে যদি আমাদের এই বাংলাদেশে কোরআনের শাসন ব্যবস্থা থাকতো, ইসলামের শাসন ব্যবস্থা যদি থাকতো, কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা জিলদা। ব্যভিচারকারী পুরুষ এবং ব্যভিচারকারী নারী, অর্থাৎ যুবক আর যুবতী, অবিবাহিত নারী আর অবিবাহিত পুরুষ যদি জিনা করে ফেলে, আল্লাহর কোরআন বলেন, আল্লাহর এই কোরআনটা ঘোষণা দিচ্ছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। কোন যুবক যুবতী যদি ব্যভিচার করে, গুনার কাজ করে, মিলামেশা করে অবৈধ, তাহলে ওই অবিবাহিত যুবককে একশোটা বেত্রাঘাত করতে হবে জনসম্মুখে, খোলা মাঠে। ওই যুবতী জিনাকারী এবং অবিবাহিত পুরুষ এবং অবিবাহিত নারীকে ওকে একশোটা বেত্রাঘাত, মিআতা জালদা, ওকেও একশোটা বেত্রাঘাত করে তাদেরকে ওই এলাকা থেকে বিতাড়িত করে দিতে হবে। এটা কার কথা, কার আইন, কার কথা, কার কথা? আজকে কি আমাদের বাংলার জমিনে এই বিচারটা আছে? থাকলে কি এত জিনা ব্যভিচার হতো রে বাবা? বিচার ব্যবস্থা নাই, কোরআনে শাসন ব্যবস্থা নাই বিধায় আজকে ব্যভিচার বেড়ে যাচ্ছে না কমতেছে আরো দিন দিন আরো। এবার আসেন, যদি কোনো বিবাহিত পুরুষ, আপনারা কি মন খারাপ করতেছেন না পারে? মন খারাপ করতেছেন না তো? কোনো বিবাহিত পুরুষ কোনো বিবাহিত নারী যদি মিলামিশা করে, বিবাহিত পুরুষ আর বিবাহিত নারী যদি মিলামিশা করে, জিনা করে ফেলে, আল্লাহর কোরআন বলতেছেন তাদেরকে গর্ত করে বুক পর্যন্ত তাকে গাড়ো, গাড়া বুঝেননি, বুক পর্যন্ত মাটির নিচে পুঁতে ফেলো। যদি নারীটা বিবাহিত নারী হয়, বিবাহিত পুরুষ হয়, এই বিবাহিত পুরুষ আর বিবাহিত নারী যদি, যাকে বলা হয় পরকীয়া। আচ্ছা বলেন তো বাবা, পরকীয়া আমাদের দেশে বাড়ছে না কমছে? হ্যাঁ, এ যুবক ভাইরা, আপনাদের ওয়াজ আছে পরে পাঁচ মিনিট। যারা পরকীয়া করে তিনটা ক্ষতি হয়। কয়টা ক্ষতি? আপনাদের এলাকায় বোধহয় পরকীয়া নাই, নাই নাই আছে। এবার আসেন, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি ব্যভিচার করে ফেলে, আল্লাহর কোরআন বলেন তাকে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে পাথর মেরে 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 তাদেরকে সাঙ্গেসার করে হত্যা করে দাও। কার কথা এটা? এ বিচার আছে? এ বিচার নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে বলতেছে, ও মা গো, তুমি চলে যাও, এই বাচ্চা যেদিন ভূমিষ্ঠ হবে, বাচ্চা যেদিন বাচ্চা সহ তুমি যেদিন আসবা সেদিন আমি তোমাকে মৃত্যুদণ্ড দান করব, আজকে আমি দিতে পারবো না। এইবার মহিলা চোখের পানি ফেলে হাউমাউ করে কান্দন করতে করতে ক্রন্দন করতে করতে রসুলের দরবার থেকে চলে যাচ্ছে। আর মনে মনে চিন্তা করে, হাই, এই বাচ্চা হওয়ার আগেই যদি আমি মারা যাই তাহলে তো রসুল তো আমাকে কোনো শাস্তি দিল না, তাহলে তো আমাকে জাহান্নামে চলে যেতে হবে। মনে আফসোস আর দুঃখ নিয়ে চলে যাচ্ছে। এরপরে আল্লাহর সেই বান্দি চলে গেলেন বাচ্চা হওয়ার অপেক্ষায়। আমি একবার জিজ্ঞাসা করলাম, বগুড়াতে একটা জায়গা আছে দুপচাচিয়া, কাজী সাহেবকে জিজ্ঞাসা করলাম, কাজী সাহেব আপনি এই মাসে বিয়ে পড়াইছেন কয়টা? তিরিশ থেকে তেত্রিশটা বিয়ে পড়াইছে হুজুর। আমি বললাম তালাক করাইছেন কয়টা, সারাসারি নাকি বলেন? প্রায় পঁচিশ ছাব্বিশটা তিরিশটারই মতন সারাসারি হয়েছে, ডিভোর্স। বিয়ে পড়াইছে কয়টা? তিরিশটা, তিরিশটা তিরিশটা বিয়ে পড়াইছে, ডিভোর্স করাইছে কয়টা ডিভোর্স? তা আমি বললাম কারণটা কি? হুজুর এক নম্বর কারণ হলো ফেসবুক, গজব বুক, পরকিয়া। আরো জোরে বলেন যুবক ভাইরা, কেন এই কোরআনের ব্যবস্থা আমাদের নাই? কোরআনের শাসন ব্যবস্থা কি নাই বাবা? আমাদের জমিনে নাই। তো আমরা চাই এই কোরআনের শাসন ব্যবস্থা সংসদে আসুক। বাংলার মুসলমানরা কে কে রাজি আছেন দুটো হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই কথাগুলাই আমরা আমার জনগণকে নাইনটি টু পার্সেন্ট মুসলমানদেরকে আমি বারবার এই কথাটা বলি। আর আমরা কিছু লোকের কাছে আমরা কালারিং হয়ে যাই, জঙ্গিবাদী, মৌলবাদী। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, বিপ্লবী, মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কোরআনের কথা বলে তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলে তাই বলে আমাকে জঙ্গিবাদী। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে মনে করে তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে তালেবান। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা বলি যখন, আবার পর্দার কথা বলি যখন, তখন হয় আমি ফতুয়াবাজি, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, বিপ্লবী, মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বলেন ঠিক কিনা বলেন? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবো, মরণের পরে জানাজা পড়াবো, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, বিপ্লবী, মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বলেন ঠিক কিনা বলেন? এবার আসেন, মনে আছে? এইবার আল্লাহর, এবার আসেন মুসলমান ভাইরা আমার, এরা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি। আল্লাহ রসুলের দরবার থেকে চলে গেলেন ক্রন্দন করতে করতে। বাচ্চা হওয়ার পর আল্লাহ রসুল আসতে বলেছেন নাকি বলেন? কিছু হওয়ার পর আমি কিন্তু কথা একটু সারে আসছি, মা বোনদের উদ্দেশ্যে বলি, মা বাচ্চা কিন্তু নষ্ট করা যাবে না রে মা। যদি বাচ্চা নষ্ট করেন কাল কেয়ামতের মাঠে ওই বাচ্চা কিন্তু আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে। কি দিবে? আল্লাহর কাছে সাক্ষী দিবে। এই জন্য বাচ্চা নষ্ট করা যাবে না। কারণ দুইটা বাচ্চা হয়েছে, তিনটা চারটা, কারণ এগুলো আজকে আমাদের সমাজে বেশি চলে আসছে, এগুলো করা যাবে না। তো আল্লাহর বান্দি যেই দিন বাচ্চাটা তার দুনিয়াতে আসলো, বাচ্চাটাকে, ছোট্ট বাচ্চাকে ন্যাকড়ার মধ্যে না তেনার মধ্যে, কাপড়ের মধ্যে পেঁচায় নিয়ে রসুলের দরবারে চলে আসলেন। আসে বলতেছেন মোহাম্মদ, আসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখেন আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, এইবার আমাকে মৃত্যুদণ্ড দেন, এইবার আমাকে শাস্তি দেন। আল্লাহ রসুল বলেন, মাগো, এই বাচ্চাটা তো কেবল ছোট্ট বাচ্চা, এর রিজিকের ব্যবস্থা তোমার বুকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রেখেছে, নির্ধারণ। আমি যদি তোমাকে এক্ষুনি আমি মৃত্যুদণ্ড দেই, এই বাচ্চাটা কি খাবে? দুধের বাচ্চা, নবজাতক শিশু। তুমি একে দুই বছর দুধ পান করাবে। কয় বছর? কয় বছর দুধ পান করাবে? তুমি দুই বছর পর এই বাচ্চাকে নিয়ে আসবে, তখন আমি মৃত্যুদণ্ড দেব, তার আগে আমি দিতে পারবো না। এই বাচ্চার হক আমি নষ্ট করতে পারবো না। আল্লাহর কুরআন বলেন, ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন।